চারিদিক থেকে একটাই খবর আসছে, পুষ্পাঞ্জলি হয়ে গেছে।
এই যে বেরোচ্ছে বিয়ে বাড়ির কার্ড।
jolsanchi ফ্যামিলি নিমন্ত্রণ। পুরো সরস্বতী লাগছে। ও কি লাগছে,
ভালো লাগছে সত্যি,
ফ্যামিলি প্রতিটা jolsanchi কে সরস্বতী পুজোর অনেক।
অনেক শুভেচ্ছা।
এই প্রথম সরস্বতী পুজো যে চারিদিক থেকে মাইকের আওয়াজ আসছে না, বুঝতেই পারছি না পুষ্পাঞ্জলি কখন হবে, বা স্নানটা সেরে নেবো। আজ ইন্ট্রোটা তো আমিই শুট করছি, কারণ পিছনের জন মুখ দেখাতে চাইছে না, বাট আমি দেখাবো। এই হচ্ছে তার অবস্থা।
সত্যি বল, আমার আজকে খুব ঠান্ডা লাগছে, তার উপরে হালকা করে সর্দিও। হ্যাঁ, সমস্ত বাচ্চারা দেখতে পাচ্ছি স্নান করে দৌড়াদৌড়ি ফেলে দিয়েছে, আর আমার এখনো ঠান্ডাই কাটছে না।
চলো চলো তাড়াতাড়ি স্নান করে নিতে হবে। আমাদের এন্টায়ার লাইফে এই ফার্স্ট যে আমার কোনো সরস্বতী পুজোর শাড়ি ডিসাইড করে রাখা হয়নি। অবভিয়াসলি পরবো, বাট আমি ভাবছি মানুষের কিরকম প্রায়োরিটি গুলো চেঞ্জ হয়ে যায় না। একটা সময় ছিল শুধু শাড়ি সিলেকশনই চলতো, বাট এখন একটু দৌড়ে গিয়ে দেখি কিছু তো একটা পরতে হবে। আপনারা সরস্বতী পুজো। এই যে শাড়ি শেষমেশ মায়ের তাঁতেরটাই ডিসাইড করলাম, কারণ আমি তো বেশি দূর যাবো না, আর এটা কমফোর্টেবল।
ঘড়িতে দেখতেই পাচ্ছ নটা বেজে গেছে, এখনো অবধি আমার স্নান হয়নি, কিচ্ছু হয়নি। দিদি
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, কিছু জনের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ যা, আজ কোথায় দেব পুষ্পাঞ্জলি? যাই হোক দিদি আপাতত চললো স্নানে। আমি তো ঠিকই করেছিলাম আজকে আমি এই শাড়িটা পরবো কালো ব্লাউজের সাথে, সেটাই পরে নিয়েছি। চুলটা এখনো অবধি খুলিনি, আর কান থেকে তুলোটাও এখনো খুলিনি। খুব তাড়াই আছি, গিয়ে পুষ্পাঞ্জলিটা দেব। হলো
কি করে যে বেরিয়েছি আমরা জানি, কোনো রকমের শাড়িটা গায়ে জড়িয়েছি, চারিদিক থেকে একটাই খবর আসছে পুষ্পাঞ্জলি হয়ে গেছে,
এখানে প্রতি বছর দিই, সেখানে তো পুষ্পাঞ্জলি হয়ে গেছে।
অনেক আগে হয়ে গেছে, বাট সামনের জায়গায় লোকজন দেখতে পাচ্ছে।
চলো এবার সামনে দেখা যাক কি পুষ্পাঞ্জলি হয়ে গেছে।
কোথায় দেবো
কোন ধরে ছুঁড়ে ছুঁড়ে কথা বলছিলাম, বন্ধু সেই দিক থেকে বলছে যে হয়নি, ঠাকুর মশাইয়ের পাত্তা নেই।
কি হবে জানি না।
যাব আমি যাব। দুজনের সরস্বতী পুজো পুষ্পাঞ্জলি লুক।
পুষ্পাঞ্জলি লোক, বাট আমি এই শাড়িটাই পরে থাকবো, ও চেঞ্জ করবে।
বন্ধু দেখে একবার ঘোরো হালকা করে।
হালকা করে পূর্বাভাস পাওয়া।
একটা হালকা করে পূর্বাভাস পাওয়া গেছে যে ওখানে পুজো হচ্ছে। এই যে অনেক কষ্ট করে একটা খবর পাওয়া গেছে যে সামনে আমার ছাত্রীদের ওখানে পুষ্পাঞ্জলি হচ্ছে।
চলো চলো যাচ্ছি তাথই আর ঝিলিকদের বাড়ির ওখানে।
দৌড়ো
ওখানে ওরা একটা ছোট্ট করে ঠাকুর তুলেছে, সেখানে নাকি ঠাকুর মশাই এসে গেছে।
হয়ে গেলে হয়।
হ্যাঁ বন্ধু, কিছু বক্তব্য? খুব খুশি, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে। ও
আমি জাস্ট ক্যামেরাটা অন করতে বলেছি কেমন লাগছে দেখার জন্য। এই সবুজ আবিরটা পরে আগের বছর না এরকম টেনে দিয়েছিল।
যাই হোক, পুষ্পাঞ্জলি কমপ্লিট। বাড়ি চলো, এবার রেডি হবো। এসো এসো এসো, আসো আসো আসো, বসো বসো
আরে
আরে আরে বিরে কি, আরে বিরে
আসো, বসো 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 বসো।
পুরো চমকে গেছি তো।
চমকে যাবি নাকি?
দাঁড়াও দাঁড়াও, অন্য চেয়ার এনে দিচ্ছি, বসো
আমরা কি বলে এসছি?
বসো বসো।
আরে জানি তোরা থাকবি কি থাকবি না,
তো তো বলে আছে, বলো।
আর বলে আবার আসবো।
এই বলে আসবে কি, আমার বাড়ি আসবে বলে আসবে।
ও ভাই
হ্যাঁ বসো না, আরে বসো বসো বসো।
এই আমরা পুষ্পাঞ্জলি দিয়ে এলাম।
হ্যাঁ
এই যে বেরোচ্ছে বিয়ে বাড়ির কার্ড।
সেকেন্ড মার্চ বা দোসরা মার্চ আর বাংলা আঠেরোই ফাল্গুন শনিবার। হ্যাঁ, আপনাদের সবার নিমন্ত্রণ, যাবেন কিন্তু।
হ্যাঁ যাব
অনেক খুঁজে খুঁজে নামটা জোগাড় করে দিতে হবে।
এই যে jolsanchi ফ্যামিলি নিমন্ত্রণ।
যাব। মুন্না মুন্না দিদি কি সুন্দর করে লিখেছে নাকি, আমি পড়িনি যদিও, মানে ছন্দ
পাপিয়া কৌস্তব, চল দেখি।
সুন্দর করে নাকি ছন্দ করে করে লিখেছে। দেখ।
এই হারটা কি ভালো লাগছে?
এর সাথে ভালো তো লাগছে, কিন্তু ওভারঅল লুক নিতে হবে, না হলে মানাচ্ছে না। ঠিক আছে, আমি না ভাবছিলাম সম্পর্কগুলো এরকম হয়। বড় পিসিমা মারা গেছে কয়েক যুগ, না যুগ অ্যাকচুয়াল বলা যায় না, তেরো চোদ্দ বছর আগে। বড় পিসিমার ভাইয়ের মেয়ের বিয়ে, আমাদের নিমন্ত্রণ, বিয়ে বাড়ি।
এই যে দিদি এখানে সবার প্রথম রেডি হতে বসে গেছে।
আমি তেমন কিছু করবো না, তেমন কোথাও যাবো না, বাড়িতে প্রচুর কাজ, একটুখানি চাচা। আজকে না একসাথে খাবার নিয়ে বসে গেছি, এতগুলো পরোটা, এগুলো আপাতত আমি, মা, রুম্পা, জয়শ্রী সবাই মিলে খাবো। জয়শ্রীকে আজকে সাক্ষাৎ সরস্বতী লাগছে।
আমি তো রেডি হয়ে গেছি, এবার আসল জিনিস হচ্ছে আমার চুল, যার জন্য এত কিছু মানে কাল থেকে বেঁধে রাখা। আচ্ছা, আমি এখানে একটা কথা বলে দিই, আগের বার সবাই জিজ্ঞাসা করেছিল যে এটা কতক্ষণ থাকে, এটা অনেকক্ষণ থাকে। তারই মধ্যে একটা ছোট জিনিস, মানে চিরুনি দিয়ে আঁচড়ানো যায় না, চিরুনি দিয়ে আঁচড়ে নিলে এর ভাঁজটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
পুরো না সফট লাগছে। আজকে একটু বেশি আনন্দ হচ্ছে না, বিয়ে বাড়ি, সরস্বতী পুজো,
হ্যাঁ, সব একসাথে পড়ে গেছে আমাদের। আমার এই কদিন এত কিছু পড়েছে, আস্তে আস্তে তোমরা জানতে পারবে, খুব এক্সাইটিং এক্সাইটেড vlog আসতে চলেছে। এই হচ্ছে সরস্বতী পুজোর লুক।
ও কি লাগছে,
আর চুলটা চুলটা চুলটা
চুলটা তো আরো সুন্দর লাগছে।
এই হচ্ছে দিদির লুক।
আর আমি ঠিক করে উঠতে পারছিলাম না এই হাতটা এর সাথে মানাচ্ছে কিনা, কিন্তু বাড়িতে যারা ছিল বললো ভালো লাগছে, পরে দিয়েছি।
হ্যাঁ,
আমি তো বেশি দূর যাবো না, সামনে থেকে ঘুরে চলে আসবো। ওকে ওকে। আর এই ফেব্রিকের ব্যাঙ্গেলস, এগুলো তো আমার এখন মানে মোস্ট ফেভারিট হয়েছে, আর কিছু বলার নেই।
ভালো লাগছে সত্যি।
আমি ঘুরবো।
হ্যাঁ
আর এই হচ্ছে জয়শ্রীর লুক। এ বেচারা না একদম শাড়ি পরতে চায় না, জোর জার করে পরিয়েছি। শাড়িটা আমাদেরই পছন্দ করা, আর পুরো সরস্বতী লাগছে। জয়শ্রী তুই শেয়ার করো কেমন লাগছে তোমার শাড়ি পরে।
লাগছে, আমার খুবই কিরকম একটা লাগছে।
এদের না আমি বলেছিলাম তোরা এগারোটায় বেরিয়ে যাবি, আমাদের বেরোতে বেরোতে এখানে বারোটা কুড়ি। আমি তো বেশি দূর যাবো না, বাট ওরা তো যাবে স্কুলে। এই ফিরবে কখন?
কি জানি আজকে মনে হয় থেকেই যাবো ভাবছি স্কুলে।
স্কুলে তোরা থেকেই যা, আনতেও যাবো না।
সমস্ত কিছু খা। ও সেখানে আবার ছিপ ধরছে, ছিপ ফেলছে। ও
হাতে করে দিয়েছে কেউ।
আমাদের কি দেবে সবুজ চিপস গুলো?
সিরিয়াসলি বিক্রি হচ্ছে না। বাচ্চাগুলোকে কি বলবো, এরই মধ্যে আমি তিনবার শাড়ির কুচিতে পা তুলে দিয়েছি।
এখানে দু নম্বর ঠাকুর, আমরা দেখতে যাচ্ছি তিন নম্বর ঠাকুর।
বাট আমি ভাবছি vlog তো আজকে আমি আপলোড করে দিয়েছি, বাট দেখবে কে, সবাই বাইরে।
সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। দেয়ালেই ঢুকে এতক্ষণ পর আমি একটা ভালো গেট দেখতে পেলাম, ভালো লাগছে,
এই এবছর মনে হয় এরকম থিম ইন না, অনেক জায়গায় এরকম ঠাকুর দেখা যাচ্ছে।
কি সুন্দর লাগছে।
বছর নয় আমাদের এদিকটা মনে হয় এটাই মেনলি থিম হয়েছে। সব জায়গায় ঠাকুরগুলোকে এত মিষ্টি লাগছে না,
একবার হাই করে দাও। এটাকে কি বলে বন্ধু বলো?
ওই তো সেই কি ছৌ নাচ তো।
কথাকলি। এরা না আমাদের মাথায় রেখেই করেছে, তিনজন হাতি আসবো বলে একটা হাতিও করেছে।
এদের ছবি তোলা শেষ হয় না।
হাসো, আচ্ছা ভালো করে হাসো।
না না জয়শ্রীকে বলছি না, এই যে এইটা।
হ্যাঁ, এইদিকে ঠাকুর দেখা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ওই দিক যাব। আর দিদি তোকে আজকে সঙ্গে করে নিয়েই যাব।
আমি তো বাড়ির দিকে না, আমি অত হাঁটতে পারবো না।
একবার হাই করতে। হাই।
মানে না এই জায়গা থেকে রিটার্ন আমি একা যাই, এরা দুজন যায় স্কুলে। বাট আজকে কি হয়েছে জানি না, এত নাকি জল পিপাসা পেয়েছে, ওদের বাড়ি একবার যেতেই হবে। ঘড়িতে অলরেডি বল একটা, এরপরে কখন স্কুলে আর কখন বাড়ি।
একটা আমি তো বললাম বাড়ি ফিরবো না।
পুজোর vlog আমরা এডিটিং করতে গিয়ে একটা সমস্যার সম্মুখীন হয়েছি, যেটা হচ্ছে ভিডিওটা ভীষণ লেন্দি হয়ে যাচ্ছে। সো আমরা এটাকে দুটো পার্টে দেবো। ফার্স্ট পার্টটা এখানেই শেষ করলাম, সেকেন্ড পার্টে দেখা হচ্ছে। টাটা।